পুলিশের দর্শক দেখতে পাচ্ছেন এক মহিলা পুলিশের সাথে বাকবিতণ্ডা জড়িয়েছেন এক তথ্য প্রকল্পের কর্মকর্তা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে যে তথ্য আপা, তারা কিন্তু রাস্তায় কিছুক্ষণ আগে কিন্তু শুয়ে অবরোধ করেছিলেন। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে 5 মিনিটের সময় দেওয়া হলো, তারা কিন্তু সেখান থেকে সরছেন না। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সকল প্রকার গাড়িকে কিন্তু বলেছেন যে আপনারা চলে যান এখান থেকে, কিন্তু তারা রাস্তায় শুয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যে তথ্য আপাদের কিন্তু বাকবিতণ্ড হচ্ছে এবং গাড়ির সাথে ইতিমধ্যে পুলিশের নিরাপত্তা কিন্তু গাড়িগুলো ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু গাড়িগুলোকে যেতে দিচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি পুলিশের দর্শক দেখতে পাচ্ছেন এক মহিলা পুলিশের সাথে বাকবিতণ্ড জড়িয়েছেন এক তথ্য প্রকল্পের কর্মকর্তা।
মন চাইলেই মারবেন পোশাকের জোরে। ভাই, পোশাক আপনার মন চাইলেই আপনি মারবেন। আপনি একটা ম্যাট্রিক পাস মানুষ, আপনি একটা মাস্টার্স পাস মানুষের গায়ে হাত তুলবেন, জুতা মারবেন, লাঠি মারবেন, সুযোগ পাইলেই মারবেন।
দর্শক দেখছিলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে কিন্তু এই তথ্য আপারা কিন্তু রাস্তাটি বা সড়কটি, জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সড়ক, এই সড়কটি অবরোধ করে রেখেছেন। পুলিশ কিন্তু কিছুক্ষণ তাদের 5 মিনিটের সময় দিয়েছেন। এই 5 মিনিটের সময়ের মধ্যে তারা সরে না গেলে বলছেন অ্যাকশনে যাবেন। কিন্তু
আমাদের উপদেষ্টা মহোদয়, আজকে আমাদের সাথে আমাদের উপদেষ্টা মহোদয় বসেছেন। নেগোসিয়েশন, আমরা জানি নেগোসিয়েশন মানে দ্বিপাক্ষিক আলোচনা, কিন্তু ওনারা শুধুমাত্র ওনাদের কথাগুলো বলছেন, ওনারা শুধুমাত্র ওনাদের ডিসিশনগুলো আমাদেরকে চাপিয়ে দিয়ে বিদায় করতে চাচ্ছেন। ওনারা বিষয়টাকে অফিসিয়ালি না রেখে ওনারা বিষয়টাকে রাজনৈতিকভাবে পলিটিক্যাল ইস্যু করে আমাদের বিদায় করতে চাচ্ছেন। দেখেন মেয়েগুলো রাস্তায় বসছে, তাদের উপর পুলিশ কি করছে, গাড়ি চালায় দেওয়ার জন্য ইয়া দিছে, অর্ডার দিছে। এটা কোন ধরনের মানবিক মানে অর্ডার হইতে পারে? এটা সবকিছু মেয়েরা ভুল, সবকিছু মেয়েরা দোষী। না, আমাদের মিনিস্ট্রির, আমাদের উপদেষ্টার যেহেতু হাতে কোনো কিছু করণীয় নাই, তাহলে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। আমরা যমুনার দিকেই যাব, এখন যাব, এখন আপনাদের মাধ্যমেই আমরা বলতেছি আমরা এখন যাব।
দর্শক দেখলেন যে জাতীয় তথ্য আপা তারা কিন্তু বলেছেন যে তারা কিন্তু তাদের যেই রাস্তা অবরোধ করেছিলেন সেখান থেকে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর আপনারা দেখতে পাচ্ছেন যে সাজোয়া যান সহ বিভিন্ন পুলিশের যেই আন্দোলন রুখে দেওয়ার যেই গাড়িগুলো আছে তারা কিন্তু সেটিও নিয়ে এসেছেন। এখানে কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি দর্শক, তারা কিন্তু বলছেন যে তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের অভিমুখে তারা রওনা করবেন। আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি দর্শক।